ওরে বাবারে বাবা, বাসা পাল্টানো যে এত জ্বালা, এর মতন জ্বালা দুনিয়াতে নাই। কয়েকদিন ধরেই নতুন কিচেনে রান্না করে খাচ্ছি, নতুন বাসায় এসে উঠেছি, কিন্তু আপনাদের সঙ্গে সেইভাবে কিন্তু রান্নাবান্নার ভিডিওগুলো শেয়ার করা হয়নি। তো আজকে কিন্তু আমি সেই ভিডিওগুলো শেয়ার করছি।
আসসালামু আলাইকুম,
কেমন আছেন সবাই? নাবা রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামনির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে।
ঘরের
বিটার টাকা বাঁচাবো দেখে আজকে আর বিটারে বাজারে পাঠাইনি। ওরে বিটা ফ্রিজে যা শুটকো মুটকো আছে তাই রাইন্দে দেবো, খালি খা না খালি দূরি সর। কাইটে নিচ্ছি বুড়ো মানুষের মতন চামড়া গুছানো সাত আট দিনে বাসি পটল। বিটা তো আর একা গেলবে না, আমারও তো গিলা লাগবে, তাই ভাবছি ডহের সাথে একটু রাইন্দে ফেলাই, তা না হলে তো কেউ খাতেই পারবো না নে। নে বুগো, পটল কাটা হয়ে গেছে, এখন পটলগুলো ডহের সাথে তিন চারবার করে ধুয়ে নিচ্ছি। আচ্ছা বুগোরা, তোমরা একটা কথা বলো তো, আমার এই খুলনার আঞ্চলিক ভাষার ভিডিওগুলো তোমাদের কাছে কিরাম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না।
পটলের ভিতর লবণ হলুদ মাখায় নিলাম,
এর সাথে একটু লবণ হলুদ মিশাই নিয়ে তারপর চুলোর পরে একটা কড়াই দিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম খানিকটা গব গবাই তেল। তেল গরম হয়ে গেলে ঢাইলে দিলাম গাছিকটা পটল, তারপরে দিয়ে দিলাম বাস্তি। ডয়ের সাথে না বাইজে পুড়ে দিলি ঘরের বিটা আবার খাতি যাবে না নে। দেহ দি নসলা, আরে তুই নিজে রাইন্দে খা, যা রাইন্দে দিচ্ছি তাই আলহামদুলিল্লাহ কয়ে থাক। পটল ভাজা হয়ে গেছে, ভাজা পটলগুলো একে একে সব তুলে নিচ্ছে। একে একে সিরিয়াল করে করে এরকম সমস্ত পটলগুলো আমি ভাজে নেব। ওরে বুগোরা, সেদিনকে আর কয়ে না, এত স্বাদের রান্দা রাইন্দে খাওয়াই বিটারে, বিটা কোনো সময় জুনি কয় না স্বাদ হয়েছে। সেদিনকে তরকারিতে লবণও দিইনি, হলুদও দিইনি, ঝালও দিইনি। ওরে মা, বিটা তো ওরে চিল্লা চিল্লি তরকারি দেহে, আরে কি রান্ধিস খাওয়া যায় না। ওরে বিটা, যখন ডয়ের তরকারি রাঁধতে খায় তখন তো কোনো প্রশংসা করিস না, আর এখন একটু খারাপ রাঁধতে দিছি এখন তো চিল্লাই ফাটাই অস্থির। এইভাবেই ঘরের বিটাকে শিক্ষা দিতে হয়। পটল তো ভাজা শেষ হয়ে গেল, এখন মরিচ পেঁয়াজ বাজে ডাইলে দিলাম সে বাজে রাখা পটলগুলো। যাক আল্লাহ আমারে বাঁচাইছে, একটা তরকারি তো রান্ধা হয়ে গেল। ঘরের বিটারে দিয়ে দোকানের তে আনাইলাম কটা মুরগির বয়জা, তাই আবার পোস্ট করে নিচ্ছি। একটা তরকারিতে তো আর খাওয়া হবে না নে। মশলা এরম করে যদি বিটার সংসার যদি চালানো যায় তা বিটা দুই দিনই কোটিপতি হয়ে যাবে, তাই না কও? দরকার নেই ওরম কোটিপতি, না খেয়ে থাকবে কিরা, খায়ে নয়ে যা থাকবে তাই, দুই বাঁচবো আর কয়দিন। খুব ডহের সাথে যত্ন সহকারে মুরগির বয়জাগুলো বাইজে নিলাম। ও মা, আর একটা আবার ভেঙে গেল, দেখো দিস কি জ্বালা। আরও খানিকটা গবগবায় তেল ডাইলে দিয়ে মশলা টশলা দিয়ে ডহের সাথে একটু কষাই মশাই নিয়ে নিলাম। ডহের সাথে না রাঁধতে দিলি ঘরের ওই বুনো পাবলিক গিয়ে আবার খাতেই জমবে না নে। এখন ডাইলে দিলাম গবগবায় খালের তে উঠে না এক কলস পানি, যা নেও ঠেলা সামলাও, দিয়ে দিলাম সে মুরগির বয়জাগুলো অতি তালে থাক, হয়ে গেলি নামাই ফেলবো। আমার কাছে মনে হয় ঘরের বিটার সাথে ঝগড়া করা আর রান্না করা একই কথা। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবা না। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।